আকাশে
আমি দেখছি
বালুকাই বলে।
হ্যাঁ, জীবনে ওয়াচিং এখানে।
আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে, দেখেন রাস্তা দিয়ে লোকজন আসতেছে। প্রচন্ড গরম ছিল বিকালবেলা, এখন বৃষ্টি নামছে, বৃষ্টি শুরু হয়েছে, এজন্য আমি লাইভে চলে আসলাম। দেখেন আমার ছেলে গোসল করতেছে, বৃষ্টিতে ভিজতেছে। এই যে আমার ভাগ্নে, এই যে লোকজন আসতেছে রাস্তা দিয়ে। দেখেন আমার ছেলে বৃষ্টিতে কিভাবে ভিজতেছে। আসলে বৃষ্টিতে ভিজার একটা মজাই আলাদা, গরমের মধ্যে বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
কে কোত্থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। জয়েন হয়ে যান সবাই লাইভে। পাবেন না এখন, পাবেন না এখন।
দেখেন রাস্তা দিয়ে অনেক লোকজন আসতেছে বৃষ্টিতে ভিজতে ভিজতে। প্রচন্ড গরমের মধ্যে বৃষ্টি তো ভালোই লাগে বৃষ্টিতে ভিজতে।
এই নুসা,
বৃষ্টিতে ভিজতে কেমন লাগে?
বৃষ্টি বৃষ্টি কেমন লাগে? এই জনি, আরে জনি পড়ে গেছে, আরে জনি পড়ে গেছে রে।
এই দেখেন বৃষ্টিতে ভিজার মধ্যে আরেকজন বল নিয়ে বের হয়ে গেছে।
এই কে বৃষ্টিতে পড়ে যাবে, পড়ে যাবা। এই জনি পড়ে যাবা তো।
বৃষ্টি শেষ, সামান্য একটু বৃষ্টি। যারা যারা জয়েন হয়ে গেছেন তারা কমেন্টে জানাবেন বৃষ্টিতে ভিজতে কেমন লাগতেছে। দেখেন বৃষ্টি, যে ভাগ্নারা গোসল করতেছে, দৌড়াদৌড়ি করতেছে।
ফুটবল কই তোমরা? ফুটবল কই?
হ্যাঁ
ফুটবল খেলো না কে?
জনি পড়ে যাবা, পড়ে কোমরটা ভেঙে যাবো গা, তখন খেলবা কিভাবে? ওই যে ওই শালারে দেখো, ওই যে ওই যে পণ্ডিতটারে দেখো,
এই শালা এদিকে আয়, এই
এখানে আও, এখানে।
জুম করা যায় না। এই যে জনি বল নিয়ে বের হয়ে গেছে, দেখেন বৃষ্টির মধ্যে কিভাবে এখানে বল খেলবো আর পড়বো। এ পড়ে গেছে।
এই পড়বা তো তোমরা,
এই দেখেন বৃষ্টির মধ্যে বাচ্চাটা কিভাবে ফুটবল খেলতেছে।
কেন গোল করবা? করো।
এসে বাংলা
তোমরা যে লাইভে দেখাইতেছি, তোমরা কি টের পাইছো?
তোমাদের সরাসরি মাইতেছে। আয় আয় দাঁত ছেড়ে এখানে আয়। জনি পড়ে গেছে আবার। জোরে না নাম তো। আচ্ছা আচ্ছা, পড়ে গেলে কামড় টামড় দেবে না।
এই মেসি, মেসি একটু পর পর পড়ে যায়, নেইমার একটু পর পর পড়ে যায় কে? এই নেইমার পড়ে গেছে, নেইমার রে উঠাও।
এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে এসে পড়ো। আলহামদুলিল্লাহ অনেক বৃষ্টি হয়েছে গাজীপুরে এই পনেরো দশ পনেরো মিনিট আগে। এখনো কিন্তু হালকা বৃষ্টি হচ্ছে।
বাবা নেমে কেন
কি গো আন্টি, আপনার মাইয়ারা বৃষ্টিতে ভিজে নাই?
এদের ব্যাগটা দিল নাই, কাটা দিয়ে দিল তো নাই।
আসো সামনে যাই না। একটা কি দুই মাইয়ার দুইটা নাকি বুঝলাম না।
আরে ছোট বাবু নেমে আছে রে। এই বাবু রে, ও ফুটবল খেলবো। এই
বাবা কি বৃষ্টি দিচ্ছে?
বেশ গরমে বাবু মারো মারো মারো, ও মার দাও মার দাও, বল মারো।
সর দাও, সর দাও, আমি সব করি। বল গো
মার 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 ছেলে।
আরে হের কাছে বলটা হ্যাঁ তো পাইলো না।
আমার কথা শুনি না, বল।
বৃষ্টির মধ্যে বল খেলা অনেক মজা না?
ভালো লাগে, মজা লাগে। যাতে পানির মধ্যে পড়বে খেতে ভালো লাগবে।
হ্যাঁ
পানির মধ্যে না পড়লে ধপ ধপ করে বল চলে গেছে মানে।
হ্যাঁ হ্যাঁ, ছোট সময় খেলেন নাই বৃষ্টি বৃষ্টিতে?
হ্যাঁ, খুব দারুণ লাগে।
দারুণ লাগে না?
একজনা গাড়ি উড়ান করে ধপ ধপ করে পড়ে যায় না পায়
শহরে তো মনে করেন মাঠ নাই, মাঠ না থাকলে তো মনে করেন যে খেলা পাওয়া যায় না।
না। আমার এলাকার মধ্যে মাঠ আছে, বড় বড় মাঠ আছে, ফিল্ড আছে, ফিল্ডে খেলে সেই খেলা।
হ্যাঁ হ্যাঁ, তাই ওই দেখেন না ছোট বাবু নামে আছে,
হুম। এই ছেলে খেলবে বল, ছেড়ে দেন, ছেড়ে দেন, একটু গায়ে কাদা মাখুক, ছেড়ে দেন।
একটু কাদা বললে ভালো না?
হ্যাঁ, কাদা মারলে ভালো। মাখুক মাখুক, কাদা মাখুক, মাখো, কাদা মাখো, কাদা মাখো, কাদা মাখো।
এই যে
হ্যাঁ, মার ছেলে বল মার। এই করিয়েছে, এই
এই নেইমার একটু পর পরে পড়ে যা, নেইমার একটু পর পরে পড়ে যায়, নেইমার দাঁড়াইতে পারে না।
হ্যাঁ, না,
তোমার বাতাসে বাড়ি খাই বারবার।
হ্যাঁ নেইমার নেইমার একটু পর পরে পড়ে যায়।
মার মার মার, বল মার। এই
ও মা, আবার পড়ে গেছে নেইমার,
এই করিয়েছে, এই
বলে লাথি দিয়ে নেইমার পড়ে গেছে। আরে
বল খেলতে ভালোই লাগে।
মা বাড়ি গাড়ি
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, মানুষ হইতেছে, মানুষ হইতেছে, মানুষের পড়ে না, এই মানুষের উপর পড়ে না।
মানুষের গোবর জানা কে
হয়েছে, তোমরা রাস্তার অবস্থা বারোটা বাজাই দিছ।
বৃষ্টি আয় না ভাই,
আচ্ছা যাই একটু আইছে, তোমরা বৃষ্টি ভালো এনজয় করছো,
জনি চলো
ভালো এনজয় করছো। এখন গোসল করো, এখন গোসল করো, আজান পড়ে গেছে।
জনি আয়, গোল কি গোল কি প্লান্ট এটা আমার, এটা তোমার। লও খেলো তুমি আর জনি, আমি একলা। না জনি মাঝখানে, জনি এটা গোল দিব দুই দিকে।
যারা যারা লাইভটা দেখতেছেন একটা লাইক দিয়ে দিন এবং কমেন্ট করেন যে কে কোথায় থেকে দেখতেছেন। হ্যাঁ নেইমার, নেইমার কিন্তু বল পাইতেছে না এখনো, অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে নেইমারে, নেইমারে এখনো কিন্তু বল পায় নাই। এই তো নেইমার বল পাই গেছে, নেইমার বল পাই গেছে। ও মা, ওই নেইমার তুমি আমার উপর মারো কে, আমার উপর মারো কে? আচ্ছা আজান পড়ে গেছে, খেলা এখন বন্ধ করো। এদিক দিয়ে আমাদের একটা হুজুর আইতেছে, হ্যাঁ কিন্তু এখন নামাজ পড়াইবো। এ হুজুর কি নামাজের সময় হয়েছে? বৃষ্টির কারণে কি পাঁচ মিনিটও লেট হইব না? আচ্ছা যান তাহলে, আমরা আসতেছি। হ্যাঁ হয়েছে, এই হয়েছে, খেলা হয়েছে, অনেক হয়েছে, এবার বন্ধ করো, এবার বন্ধ করো, এবার বন্ধ করো খেলা। তো একটু বৃষ্টি হয়েছে, আমি আপনাদেরকে আমার মাছের পরিস্থিতি কিছু দেখাই। কারণ আমার মাছ আজকে প্রায় পাঁচ ছয় কেজি মাছ মারা গেছে।
অল্পের গ্যাস ঠিক করে দিছি।
তো দেখি আমার এই যে এখানে যে এটা, এটা কিন্তু আমি ত্রিপালটা উঠাই নিয়েছি, কারণ এটা মাছ আমি সব ধরে ফেলছি। তো এখন বর্তমানে শুধু আমার এইখানে আছে এটা। আর এগুলা তো ত্রিপালের মধ্যে তো মাছ চাষ, তো এগুলো আপনার এই যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু মাছ বাইসা যায়, অক্সিজেন ফেল করে। এখন কিন্তু মোটামুটি হয়, এই যে কিছু মাছ বাসা আছে, ওই যে তো দেখা যাচ্ছে না অন্ধকার। আর এইটাতে এই যে ভেসে গেছে। আর এটার মাছ এটা মনে হয় না এখনো বাসে নাই। তো কিন্তু পলিথিনের মধ্যে পানি দিয়ে কিন্তু এখানে মাছ চাষ করা হয়। আমার ইচ্ছা আছে যে পুরাটার মধ্যে মাছ চাষ করবো। তো এখন যেহেতু পানি উড়ানো খুব কষ্টকর, এই কারণে এখন আপাতত বন্ধ আছে, খালি এই খাঁচাগুলোতেই মাছ আছে আপাতত। তো আজকে কিন্তু মোটামুটি একটা ভালো বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক গরম ছিল।
তো যারা যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তীতে দেখা হবে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এই জায়গাটা ঠিক হয়ে গেছে, ডাইরেক্ট পিস।
আর না আর না কইসামো
আর দৌড়টি মধ্যে তোর মা মতো হয়েছে।
মামুর পোলাটা বিকাশটা না, মামার পোলা পোলা পান বৃষ্টি পাইলি তো নেমে অরণ্য কিন্তু জ্বর হয় রাইতে রাইতে ওষুধ খাইতেছে তার জন্য।